সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে হাট বসে। আজ শুক্রবার ২রা সেপ্টেম্বর 2022। শাহিওয়াল জাতীয় ষাঁড়গরু যেখানে বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে দেখছেন আমদানির সংখ্যা একেবারে ভরপুর, রেকর্ড সংখ্যক। তো এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আমরা। এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? 72 দাম চাওয়া হয়েছে, দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। এই যে এটা 72,000 চাওয়া হয়েছে। বয়স কয় মাস হবে? হ্যাঁ না, আনুমানিক 7-8 মাস এরকমই। কত বলে? কত বলে? 65, 64, 63। আচ্ছা আচ্ছা, 65, 64, 63 বলছে। কেমন বিক্রি রেট বলেন তো? 70। এই যে এইটা 70,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আর সাইজ, গ্রোথ, কালার, নাভি, ঝুল সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট, যার ফলে রেটটা বেশি। চলে যাব আমরা সামনের দিকে, সাথেই থাকুন আমাদের। এখানে একটা দেখছি, ভাই কি নেপালি নাকি ভাই?
না,
শাহিওয়াল। কত চাচ্ছেন ভাই?
65 ভাই।
65। 65,000 চাওয়া হয়েছে। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 55-56 হাজার বলছে। 65,000 টাকা চাওয়া হয়েছে এইটার দাম। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন বলেন তো?
58 হলে দিয়ে দেবো।
58 হলে দিয়ে দিবেন। এই যে এটা 58,000 হলে কিন্তু বিক্রি হবে। এটা মনে হয় ল্যাম্পি হয়েছে না, সারে যাবে। এই যে 58,000 হলে বিক্রি হবে। গরুটা কিন্তু শরীরে ল্যাম্পি হয়েছে এবং আপনার জানিয়ে রেখে বর্তমানে ল্যাম্পি রোগটা কিন্তু আবারও খুব ভয়াবহ আকার ধারণ করছে। আপনারা যে যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে একেবারে হলুদ কালার, কত দাম চাচ্ছেন? কত? 65। এটা 65,000 টাকা চাওয়া হয়েছে দাম। কত বলে চাচা?
বলে আমার সাহুয়া এই যে খাইছে, এই যে দেন।
60 বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
60 ভাঙবে কয়,
60 ভাঙে বলে। কত হলে রাখা যাবে লাস্ট?
60 হলে দিব।
60 হলে বিক্রি করবেন। 60 ভাঙাতে বলে, 60 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি।
এটা বড় করেন।
এই যে এইখানে দেখছি আমরা একটা বেশ সুন্দর, এটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন দাম? ৭৫,০০০। এই যে এটা ৭৫,০০০ চাওয়া দাম। কত বলে এখন পর্যন্ত? ৬৫। ৭৫ চাওয়া, ৬৫ বলছে। সাইজটা কালারটা সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৭০,০০০ হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদের জানিয়ে রেখি, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই একটু সাইজটা বড় দেখায়, আপনারা জুম করেন নাকি? আমরা কিন্তু কখনো জুম করি না ভাই, ক্যামেরায় যে সাইজ দেখায় আমরা কিন্তু সেটাই দেখাই। আপনারা অবশ্যই আপনাদের নিজের ক্যামেরা দিয়ে একবার ভিডিও করে চেক করে নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন। তবে রেগুলার সাইজ থেকে ক্যামেরায় সামান্য একটু বড় দেখায় আর কি। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন? ৭২,০০০ চাওয়া দাম। এই যে এইটা দেখা দেখি চলছে। বলছে দাম কত বলছে ভাই?
60 বলতেছে।
৬০ বলছে, ৭২,০০০ চাওয়া। এই যে এইটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৬৫-৬৬ হলে বিক্রি হবে। এই যে দেখছেন ৬৫-৬৬ হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইটা এইটা। ও আচ্ছা আচ্ছা, দেখছি, হ্যাঁ ঠিক আছে। আমরা একটু চলে যাই সামনের দিকে। চলছে দাম দর চলছে? কত বলছেন ভাই? ৬০ ভাঙতে। আপনি কত চাইলেন? ৬২। ৬০ ভাঙতে এবং ৬২। এই যে এইটা এইটা ৬০ ভাঙতে এবং ৬২। দেখছেন দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই ছোট ভাই এটা কত দাম? ৭৫। ওরে বাবা, কত কয় কাস্টমারে? কত কয়?
কত বলে? বিক্রি বিক্রি বিক্রির দাম কত বলো তো? বিক্রির দাম কত? 60-এর কাছাকাছি। এই যে দেখছেন, 60 থেকে কম বলছে, 60-এর কাছাকাছি হলে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে এগুলো কিন্তু ক্রয় করা গরু। চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনছেন? এগুলো কে কিনলো? আপনারা?
ব্যাপারে কিনছে, ব্যাপারে না, উনি আবার গেছে।
ও নাই, উনি নাই? আচ্ছা, এইগুলো দেখছেন, এখান থেকে কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। আসলে যিনি কিনেছে আমরা ওনাকে খুঁজে পাইলাম না, দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আমরা। ভাই কি অবস্থা, কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন? 550। কত বলে ভাই, কত বলে? 51 হলে বিক্রি করা যাবে। এই যে এটা সাইজটা ছোট দেখছেন, 51,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইখানে একটা সম্ভবত দেখা দেখি চলছে। ভাই কি দাম বলছেন?
দাম 75।
75,000 টাকা চাওয়া হয়েছে। কত বলছেন ভাই?
60,000।
কত? 60। 60 এবং 75। এই যে দেখছেন এটা
ঠিক আছে, ওইটা খুললেই
হলো না, হলো না। কত ভাইয়া লাস্ট কত আসতে হবে?
লাস্টে 70 ভাঙতে চাইছিলাম।
70 ভাঙে কোনো আলোচনা নাই। আচ্ছা আচ্ছা, 70 ভাঙানো যাবে না, 60 পর্যন্ত বলছে।
একবার ভাই এটা হাত পা করে পারা না।
কত বলছেন? কত? 2000, মানে 62। 62 এবং 70। এই যে এইটা দেখা দেখি চলছে। এখানে আবার একটা দাম দর শুরু হয়েছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। দেখি একটু সরেন তো, সরেন তো। 65,000 চেয়েছে দাম। কত চাইলেন?
নাই আমার কি দাম তো ভালো দিছি ভাই।
কত? 75 চাওয়া দাম। দেখছেন, এটা তখন থেকে দাম দর চলতেছে, 75,000 টাকা চেয়েছে। ভাই কত বলছে উনি?
62।
আর আপনার লাস্ট রেট?
70 চাইছি।
70, 62 এবং 70। আমরা একটু চলে যাব এই পাশে, এখানে এক জোড়া দাম দর চলছে।
ছোট ভাই সব ভাঙে আছে আবার।
আছে ভাই, আছে। 130 দাম।
130।
বলে লাভ নাই, বেচা হয়েছে দাম।
হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ভাই?
যে দাম কইছে দাম শুনে বেচা হয়েছে।
ও, দাম শুনে বেচা হয়ে গেছে।
90 দিবে ভাই, 90।
90। আর চাইলেন কত? চাইলেন কত? 130।
হ্যাঁ,
বেচা বিক্রির রেট ভাই
20 পার হবে।
20 পার হওয়া লাগবে, মানে 60,000 করে পার হইতে হবে এক একটা। এই যে এই দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা কাউসার ভাই, তখন থেকে দেখলাম যে কিনছেন, কার জন্য, কিসের জন্য? ও, নিজে কিনে নিজে বিক্রি করবেন এর জন্য?
নিয়েছিলাম দুইটা, একটা আছে, একটা দুইটা কিনছিলাম, একটা বিক্রি করছে, একটা আছে সাইওয়াল।
হ্যাঁ, দুইটা কিনে একটা বিক্রি করছেন।
হ্যাঁ, একটা সাইওয়াল আছে।
তা আজকের রেটটা কেমন আছে?
বাজার কম ভাই।
বাজার কম মনে হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ, বাজার কম। এই যে এগুলা গরু মনে করেন 65,000 টাকা চাচ্ছে, কিন্তু এগুলো 60-62-তে বেচা কিনা হয়েছে কিছুদিন আগে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, কি 60-62-তে বেচা কেনা হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি তো হাটে কিনে হাটে বিক্রি করেন, প্লাস এলাকাও কিনেন।
হ্যাঁ জি, এলাকা তো কিনে।
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।